সকালে বের হলেন অফিসে, কিন্তু ফিরলেন রাত ১০টায়। সময়টা কাজে নয়, বরং কেটেছে জ্যামে। ভাবছেন সিনেমার গল্প? না, এটা ঢাকার প্রতিদিনের গল্প। শারীরিক ও মানসিক স্বাস্থ্য, সময়, শক্তি সব ধ্বংস হচ্ছে, বাধাগ্রস্ত হচ্ছে আমাদের স্বাভাবিক জীবনযাত্রা। তারপরও কেন হচ্ছে না সমস্যার সমাধান? আর কিভাবেই বা সম্ভব এই সমস্যার নিরসন? ধারণা করুন আপনি সকালে বের হলেন অফিসে যাওয়ার জন্য, কিন্তু ১৫ মিনিটের পথ সময় লাগলো ২ ঘণ্টা। ব্যথা হলো আপনার মেরুদণ্ড, অস্বস্তিতে মেজাজ তুঙ্গে, নষ্ট হলো আপনার কাজের প্রোডাক্টিভিটি। এভাবে শুধু আপনি না, প্রতিদিন লাখো মানুষের ঢাকায় এমনই পরিস্থিতির শিকার হতে হয়। এর সমাধান কি আদৌ সম্ভব, নাকি ধ্বংস হবে আমাদের স্বাস্থ্য, পরিবেশ, ভেঙে পড়বে আমাদের অর্থনীতির চাকা? এ সব কিছু নিয়েই আজকের ভিডিও, নগর জীবনের অভিশাপ, দুর্বিষহ জ্যাম। সাধারণ মানুষের মধ্যে এক সমীক্ষায় দেখা গেছে যে তাদের মতে জ্যামের জন্য দায়ী ড্রাইভারদের বিশৃঙ্খলভাবে গাড়ি চালানো, যেখানে সেখানে গাড়ি থামিয়ে যাত্রী তোলা, ট্রাফিক পুলিশের ঘুষ গ্রহণে বিশেষ সুবিধা দেওয়া সহ আরও কত কী। এছাড়াও বিশেষজ্ঞদের মতে ঢাকায় সড়ক আছে মোট ভূমির ৭ থেকে ৮%। এসব সড়কের উল্লেখযোগ্য একটি অংশ আবার পার্কিংয়ে ও হকারদের দখলে থাকে। শহরের হাতে গোনা কয়েকটি সড়ক ছাড়া বেশিরভাগ সড়কের ফুটপাত দিয়েই হাঁটার জো নেই। এছাড়াও বেশিরভাগ সড়কই সরু, ফলে যানবাহনের চাপ নিতে পারছে না। রাজউকের এক সমীক্ষার তথ্য মতে সংস্থাটির আওতাধীন এলাকায় মোট ১৩,৮৬৫ কিলোমিটার সড়ক আছে। এর মধ্যে মাত্র ১০.৫% রাস্তা ২০ ফুটের বেশি চওড়া, ৫ ফুট বা এর চেয়ে কম প্রশস্ত গলি প্রায় ১৩% এবং ১০ ফুট বা এর চেয়ে কম প্রশস্ত সড়ক প্রায় ৫৯.৫%। তবে এত রিসার্চ, বিশ্লেষণ আর খোঁজাখুঁজির পর বুঝলাম কিছু একটা মিসিং, হয়তো চোখের সামনে থাকা সত্ত্বেও খুঁজে পাচ্ছি না। অবশেষে বের হলো এক অবাক করা তথ্য। রাজধানীতে নিবন্ধিত ব্যক্তিগত গাড়ি ৩,১৭,৫০৯টি। চলতি বছরের প্রথম ২ মাসে প্রতিদিন ঢাকায় অন্তত ৪৬টি নতুন গাড়ি নেমেছে। ব্যক্তিগত গাড়ির দখলে সড়কের ৭৬.৩৫%। এর মানে ঢাকায় যানজটের প্রধান কারণ ব্যক্তিগত গাড়ি। কিন্তু ঢাকায় ব্যক্তিগত গাড়ির সংখ্যা কমার কোনো লক্ষণই নেই। বিশ্লেষকদের মতে এভাবে ব্যক্তিগত গাড়ির সংখ্যা বৃদ্ধিও যানজট তীব্র করে তুলছে। কিন্তু যেখানে আমাদের ব্যক্তিগত গাড়ির প্রতি আগ্রহ দিন দিন বেড়েই চলেছে, সেখানে কীভাবে সম্ভব গাড়ির সংখ্যা কমানো? যানজটের সঙ্গে পরিবহন খাতের অব্যবস্থাপনা, ট্রাফিক ব্যবস্থার ঘাটতিসহ নানা বিষয় জড়িত। তাই এর সমাধান কবে নাগাদ হবে সে আশায় গুড়ে বালি। তবে তাদের জন্য অপেক্ষায় বসে না থেকে চলুন সমাধানের পথে হাঁটি।
নাম্বার 1, ঢাকাকে ডিসেন্ট্রালাইজ করতে হবে। সমস্ত অফিসিয়াল সদর দপ্তর, সমস্ত মন্ত্রণালয়, সমস্ত প্রধান প্রধান স্থাপনা ঢাকাতেই হবে এরকম চিন্তা থেকে বের হয়ে আসতে হবে। ইতোমধ্যে যেসব প্রধান অফিস কলকারখানা গড়ে উঠেছে সেগুলোকে সরিয়ে ঢাকার বাইরে অন্যান্য বিভাগগুলোতে স্থানান্তর করা গেলে ঢাকার ট্রাফিক জ্যামের উপর চাপ অনেকটাই কমবে। এছাড়াও বিকল্প বাইপাস রাস্তা বা সংযোগ সড়ক তৈরি করে দূরপাল্লার যে গাড়িগুলো বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ঢাকায় আসতে থাকে সেগুলোর একটা ব্যবস্থা করা যেতেই পারে, যেন ঢাকার উপরে দূরপাল্লার গাড়ির চাপ কিছুটা কম পড়ে। দ্বিতীয়ত যা করতে হবে তা হচ্ছে গণপরিবহন ব্যবস্থার উন্নয়ন। বিশ্বের উন্নত দেশগুলোতে যানজট কমানোর প্রধান কৌশল হলো উন্নত গণপরিবহন ব্যবস্থা। বাংলাদেশেও মেট্রো রেল, বিআরটিএ এবং আধুনিক বাস সার্ভিস চালু করতে হবে। এতে ব্যক্তিগত গাড়ির উপর চাপ কম পড়বে এবং শহরের যানজট হ্রাস পাবে। Number 3, smart traffic management. বর্তমান এআই এর যুগে স্মার্ট ট্রাফিক সিগন্যাল ও জিপিএস ভিত্তিক রিয়েল টাইম ট্রাফিক আপডেটের মাধ্যমে যানজট নিয়ন্ত্রণ করা সম্ভব।
অবশেষে ট্রাফিক ব্যবস্থাপনার ক্ষেত্রে জনসচেতনতা বৃদ্ধিও অত্যন্ত জরুরি। সাধারণ জনগণকে ব্যক্তিগত গাড়ির ব্যবহার কমিয়ে গণপরিবহন ব্যবহারে উদ্বুদ্ধ করতে হবে। একই সাথে সরকারের পক্ষ থেকে গণপরিবহনে সাশ্রয়ী এবং সহজ যাতায়াতের ব্যবস্থা করতে হবে।
এই পরিকল্পনাগুলো যদি সঠিকভাবে বাস্তবায়ন করা হয় তাহলে শুধু সময় নয়, আশা করি আগামী ৫ বছরের মধ্যে স্বাস্থ্য, পরিবেশ, অর্থনীতিতেও বিশাল পরিবর্তন সম্ভব। কিন্তু সবচেয়ে বড় পরিবর্তন শুরু হয় আমাদের চিন্তা থেকে। চলুন জ্যামের মধ্যে বসে না থেকে পরিবর্তনের দিকে হাঁটি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকুন, নিরাপদে থাকুন। আর হ্যাঁ, আপনার জ্যামে আটকে থাকার সবচেয়ে খারাপ অভিজ্ঞতাটা কি নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না।